বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তো সবসময়ের মতো চলে আসছি আমার জীবনের একটি অধ্যায় আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভালো লাগবে, সবাই দেখতে থাকেন। তো এটা আমার ফ্রাইডের ব্লগ। আমরা হচ্ছে শুক্রবারের দিন আসলে ঘুরতে বের হয়েছিলাম, আর কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই না টেনে প্লিজ দেখবেন, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা। তো আমরা আজকে শুধু আমরাই ছিলাম না, আরও অনেকেই ছিল। তো আমাদের না মাঝে মধ্যেই কিন্তু আমাদের গেট টুগেদার হয় ফ্যামিলিতে সাথে, কিন্তু আমি কখনো শেয়ার করি না। তো আজকে ইচ্ছা হলো, মনে হলো না আমি এত এত ভিডিও শেয়ার করি, কেননা এটাও শেয়ার করি সবাইকে না দেখিয়ে। তো আসলে সবারই একটা পার্সোনালিটি আছে, এই জন্য আমি দেখাই না, কাউকেই দেখাই না। আমরা এরকম কিন্তু ফ্যামিলি মাঝে মধ্যে একসাথে হই, সবাই এক জায়গাতে বসে খাওয়া দাওয়া করি। তো এই তো এটা হচ্ছে আলফিন পার্ক, আভা শহরের রাজধানী বলতে পারেন। তো এখানে কিন্তু অনেক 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 পর্যটক আসে। তো এখন তো আভাতে সাইফিয়া চলছে, অনেক সুন্দর আমাদের আভা শহরের অবস্থা এখন। সবাই ঘুরছে ফিরছে বেরোচ্ছে। তো আমরা একদম দুপুরের পরে চলে আসছিলাম। আর এই তো মুস্কান আমাকে নিয়ে বেড়াচ্ছে এদিক সেদিক, ওর পিছন পিছনই আমি ঘুরছিলাম। তো সবাই আস্তে আস্তে আসবে, আমরাই আগে চলে আসছিলাম। তো তারা আসার আগে আবার একটু ভিডিও করেছি, যেহেতু আমি ব্লগ করি ভিডিও তো করবই। তো খারাপ লাগলে প্লিজ ইগনোর করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সদস্য হয়ে থেকে যাবেন। তো এই তো দেখেন সবাই দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, তাদের সাথে সাথে আমার বাচ্চারাও করছে। সবাই বলতে মানে এখানে অনেক বাচ্চা ছিল, তো এই সময় তো কম ছিল, পরে আস্তে আস্তে পার্ক একদম ভরে গেছে। তো আমরা মা ছেলে মিলে চলে আসছি আইসক্রিম খেতে। এখন যেহেতু আমাদের এখানে ঠান্ডা নাই, আমরা এখনই আভাতে আইসক্রিম খাবো। আর এক মাস পরে তখন আর সম্ভব না। তো ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছিলাম, মুস্কানকে জিজ্ঞাসা করছিলাম, মুস্কান বলছে আমি খাবো না। আর সবার অপেক্ষা করছিলাম। আর এই তো আস্তে আস্তে সবাই আসা, মানে আস্তে আস্তে মানুষ আসছে। আর এটা পার্কের আরেক সাইড। তো এই পার্কে আমি একদিন রাত্রেও আসছিলাম, রাত্রের ভিউ আমি দেখিয়েছিলাম। তো তখন অত মানুষ ছিল না। আর এখন যেহেতু সাইফিয়া চলছে, সাইফিয়া বলতে সৌদি আরবে কিন্তু এখন ছুটি চলছে, গরমকালের ছুটি, আর সবাই এই জন্য চলে আসছে আমাদের এই সৌদি আভাতে। যেহেতু আভার ওয়েদার অনেক ভালো, এখন কিন্তু গরম নাই, ঠান্ডাও নাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা আবহাওয়া। তো এই তো দেখছেন মুস্কানকে এখন আমি সোয়েটার পরাইনি, আর কয়েকদিন পর প্যাকেট করে বের হতে হবে। আমরা এদিকে আসছি তো রিয়াদও চলে আসছে দেখছি।
তো আসলে যে বলে না, মা যেখানে ছা সেখানে, তো আমাকে দেখে ওকে আমি বলে আসছিলাম না, ও দেখে তারপরে ও চলে আসছে, তো একটু ভিডিও করেছি। তো আজকে হচ্ছে যারা মানে আসবে আমাদের সাথে এখানে খাওয়া দাওয়া করবে, তো কয়েকজন ছিল আভার আর কয়েকজন ছিল মক্কা, মক্কা থেকে আসছে। রিয়াদের বাবার সাদিক, সাদিকের ওয়াইফ, বাচ্চা সবাই, ওরাও সাফিয়ার ছুটি মানে সাফিয়া এনজয় করতে আসছে আর কি গরমকালের ছুটিতে। তো আভাতে এখন অনেক মানুষ, অনেক পুরো সৌদি আরব থেকে মানুষ আসছে শুধুমাত্র ওয়েদারের জন্য, কারণ অন্যদিকে এত এত গরম। তো যারা মক্কা থেকে আসছিল ওরা বারবার বলছিল যে এক টুকরো জান্নাত। তো আসলে আবাকে কিন্তু এক টুকরো জান্নাত বলাই যায়, মক্কা মদিনার পরে আমি বলবো, কারণ মক্কা মদিনাই হচ্ছে শ্রেষ্ঠ জায়গা পৃথিবীর বুকে। তারপরে <laughs> যদি বলা যায় তো আবাকে বলবো সৌদি আরবে। তো এই বেবিটা দেখছেন মাশাল্লাহ, এ না বাচ্চাটাকে মাশাল্লাহ বলবেন সবাই। মুস্কান যতক্ষণ ছিল মুস্কানের পেছন পেছন ছিল, তো অনেকক্ষণ ছিল আর খেলা করছিল মাশাল্লাহ। অনেক মানে অনেক মিশুক, আমার সাথে অনেক কথা বলছিল, কথা বলতে পারে। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে, আমি আরবিতে বলছিলাম তোমার নাম কি, তো বলে নাম বলে, আমি বলি মামা ফেন, তো বলে মামা হেনা। এত কিউট মাশাল্লাহ, আমার ছোট বেবি অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখেন এখানে কিন্তু এক ভাবি চলে আসছে, আর রিয়াদের বাবারা যে একটু একটু খাবারও নিয়ে আসছে। কিন্তু রিয়াদ খেলা করে, আমার আব্বু এদিক বসে আছে, আর এ তো সবাই চলে আসছে, আরও আসবে। তো এখানে হচ্ছে খাবার অর্ডার করা হয়েছিল, খাসির হচ্ছে মান্দি যেটা সেটা। তো এখানে হচ্ছে মক্কা থেকে যারা আসছে না ওরা সবাই চিটাগাংয়ের, কিন্তু এই দেশে জন্ম, তারা বাংলা বলতে পারে না ঠিক মতো, একটু একটু পারে। তো এই তো আমরা মেয়েরা এক সাইডে বসছিলাম, এখন খাবারের প্রস্তুতি চলছিল, একটু দেরি হয়ে গেছে আসলে, আমরা আসছি দুপুরে আর এই তো খাবার খাচ্ছি বিকাল। তো এই তো মাশাআল্লাহ আল্লাহর নিয়ামত। তো আমরা এখন খাবো। আমার আরাবিয়ান খাবার এখন ভালোই লাগে, খারাপ লাগে না। তো খাসির মান্দি ছিল, অনেক মজার ছিল, সবাই মজা করে খেয়েছি। তো এটা খাওয়ার পরে কিন্তু আমরা চা খেয়েছি, আসলে এত ভিডিও করা যায় না সবার ভিতরে। তো এই তো এটা হচ্ছে সাইডে একটা মার্কেট, এই মার্কেটে <laughs> আবাতে সবাই মানে সুক তালাতা বলে চেনে। তো ওই ভাবিরা বলছিল, মক্কা থেকে যে ভাবিরা আসছিল না, ওরা বলছিল যে মার্কেটের ভিতর আসবে। তো এটা হচ্ছে মানে সৌদি আরবের ঐতিহ্য, মানে আগের জিনিস পাওয়া যায়। মানে হচ্ছে এটা এক ভাবি বলছিল যে বধূ মার্কেট, <laughs> তো আমি হাসছিলাম, বধূ বলতে গ্রাম বোঝায়। তো এখানে আমরা আসি না আসলে, এখানে তেমন একটা কিছু আমাদের নেওয়ার মতো নাই। তো মাঝে মধ্যে হাট বসিয়ে দেখা যায় তাজা মুরগি, তারপর অনেক কিছু পাওয়া যায়, হাঁস, তখন রিয়াদের বাবা এসে নিয়ে যায় এখান থেকে। তো আমি বেশি একটা ভিডিও করিনি, মার্কেটে অনেকক্ষণ ছিলাম, ভাবির কিছু কিছু জিনিস কেনাকাটা করেছে। তো আবার চলে আসছি পার্কে, আমরা অনেকক্ষণ ছিলাম। আর এই তো মুস্কান দেখেন, মুস্কান এটাকে ফুল বলে, কেন বলে আমি জানি না, ও ফুলই বলে এটাকে।
তো আমরা এখানে কিন্তু মাগরিবের পর পর্যন্ত ছিলাম, অনেক টাইম ছিলাম, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। আর বাচ্চারাও কিন্তু অনেক অনেক বেশি খুশি ছিল। এই যে এলিনা ভাবির মেয়ে, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন বাচ্চাদের দেখলে, ছোট বাচ্চা দেখলে মাশাআল্লাহ বলা উচিত। আর ওই যে বেবিটা আবার আসছে, ও এরকম করে মুস্কানের সাথে সাথেই ছিল। আর মুস্কান ওকে মানে বাচ্চাটাকে দেখে দৌড়ায় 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 শুধু পালা আসছিলো, কিন্তু বাচ্চাটা অনেক মিশুক, অনেক মাশাআল্লাহ। তো কিন্তু মুস্কানকে আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছিলাম। তো মোটামুটি কিন্তু ঠান্ডা ছিল, তো বাচ্চারা যেহেতু দৌড়াদৌড়ি করছিল এই জন্য মানে ওইভাবে মানে ঠান্ডাও হয়তো ওরা বুঝছিল না। তো পরে আমি আবার এরকম মানে ওর একটা সোয়েটার মধ্যে আমি নিয়ে আসছিলাম। যেখানে যাই আসলে এই টাইপের ড্রেস নিতে হয়, এই শহরের আবহাওয়ার কোনো ঠিক নাই। কিন্তু বাচ্চারা কিন্তু খেলাধুলা করেছে অনেক। আর রিয়াদ তো বল খেলার পাগল, ও বল খেলছিল এখানে, ফুটবল। তো যাই হোক, অনেক কথা বলছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, কথা বলতে ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো এই যে এখানে না সব ভাবিরা, ভাবির মেয়েগুলো সবাই এরকম ফুল নিচ্ছিল, মাথায় দিচ্ছিল, পরে আমাকে জোর করে, অনেক জোর করে বলে আন্টি আপনিও দেন। তো সবার সাথে সাথে একটু আমিও ঢং করলাম, তো একটু ভিডিও করলাম। সবাই যেহেতু সবাই এখানে ভিডিও করছিল কিন্তু। আর এই তো এখন কিন্তু চলে যাওয়ার প্রস্তুতি চলছে, আমরা চলে যাব, কারণ আস্তে আস্তে মনে হচ্ছিলো ঠান্ডা বাড়ছিল। তো আসলে এত ঠান্ডায় বাচ্চাদের রাখতেও ভয় করে, আর অনেকক্ষণ যেহেতু ছিলাম আর থাকবো না। আর এই তো এখানে কিন্তু সবাই ওই যে পার্টি স্প্রে আছে না, পার্টি স্প্রে মারছিল সবাই সবাইকে। তো সবাই একসাথে হলে এরকমই আসলে মজা করা হয়। তো আমি কখনো আসলে এভাবে শেয়ার করি না, আজকে করেছি। আর এগুলো কিন্তু ভাবিদের মানে বাচ্চাগুলো, মেয়েগুলো বয়স বেশি না। আর এই যে আমি দেখছিলাম যে আকাশের অবস্থা অনেক বেশি খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামবে এরকম মনে হচ্ছিল। তো এটা দেখে আর কি চলে যাচ্ছিলাম, না তো যেতে ইচ্ছা করছিল না, ভালোই লাগছিল। আর এই তো রাত্রের অবস্থা। আর এই সময় গাড়ি একটু কম, যেহেতু মাগরিবের পর একটু পরে মানে এই জায়গায় গাড়ি মানে পুলিশ প্রোটেকশন দিয়ে দিয়ে গাড়ি পার করাবে, এত পরিমাণ জাম হয়, সরি জ্যাম হয়। তো আমি ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, এবার বিদায় নেবার পালা। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।